প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আজকে তোমাদের তিরন্দাজ গল্পের মূল ভাব বুঝিয়ে দেবো। অনেকেই তিরন্দাজ গল্পটা বুঝো না, আসলে এই গল্পটা কোথা থেকে নেওয়া হয়েছে সেটাও জানো না। তো চলো আমরা এই তিরন্দাজ গল্পটা পড়ি এবং মনোযোগ দিয়ে বুঝি। তিরন্দাজ গল্পের মূল ভাবটা বোঝার জন্য তোমাদেরকে জানতে হবে এই গল্পটা আসলে কোথা থেকে নেওয়া হয়েছে। এই গল্পটা নেওয়া হয়েছে মহাভারত থেকে, তোমরা অবশ্যই জানবে। হ্যাঁ, তো আমি তোমাদেরকে এখন পুরো বুঝিয়ে দিব। অনেক দিন আগে হস্তিনাপুর নগরে, আচ্ছা মনে রাখবো ওই জায়গাটার নাম হচ্ছে হস্তিনাপুর, যে গল্পের যে কাহিনীটা বলছে না, ওই জায়গাটার নাম হস্তিনাপুর নগরে শান্তনু নামে এক রাজা রাজত্ব করতেন। তোমরা মনে রাখবে রাজার নাম হচ্ছে শান্তনু এবং হস্তিনাপুরে বসবাস করতেন এক রাজা। হ্যাঁ, কাহিনী এখান থেকে একেবারে শুরু। তিনি যমুনার তীরে বেড়াতে গিয়ে সত্যাবতী নামে এক সুন্দরী কন্যাকে দেখে বিবাহ করতে চাইলে ধীবর আপত্তি জানান। মানে ধীবর হচ্ছে আরেকজন ব্যক্তি যিনি আপত্তি জানান যে না, বিবাহ হবে না। তো দেখো আমরা পড়ি, তো বুঝতে পারছি না যে এই শান্তনু রাজা সে একজন যমুনার তীরে বেড়াতে গিয়ে সত্যাবতী নামে এক সুন্দরী কন্যাকে বিবাহ করতে চান। হ্যাঁ, সেখানে ধীবর আপত্তি জানান। তখন শান্তনুর ছেলে ছিল দেবব্রত প্রতিজ্ঞা করেন যে তিনি কখনো সিংহাসন দাবি করবেন না। হ্যাঁ, এই যে শান্তনুর ছেলে দেবব্রত প্রতিজ্ঞা করেন যে তিনি কখনো সিংহাসন দাবি করবেন না, হ্যাঁ, এবং সারা জীবন বিয়ে করবেন না। এই ভয়ঙ্কর প্রতিজ্ঞার জন্যই তিনি ভীষ্ম নামে খ্যাত হন, মানে বিখ্যাত হন যে এই যে ভয়ঙ্কর প্রতিজ্ঞা করেছে তিনি সিংহাসন দাবি করবেন না এবং সারা জীবন বিয়ে করবেন না। পরে শান্তনু এবং সত্যাবতীর বিয়ে হয় এবং তাদের এই খেয়াল রেখো এখানে শান্তনু এবং সত্যাবতীর কিন্তু বিয়ে হয়ে যায় এবং তাদের চিত্রাঙ্গদ এবং বিচিত্র বীর্য নামে দুই পুত্রের জন্ম হয়। খেয়াল রাখবি নামগুলো ইম্পর্টেন্ট। যে শান্তনু রাজা ছিল তার সত্যাবতীর সাথে বিয়ে হয় এবং সেই ঘরে চিত্রাঙ্গদ এবং বিচিত্র বীর্য নামে দুই পুত্র জন্মায়। বিচিত্র বীর্যের স্ত্রী, এখন দেখো আবার এই যে বিচিত্র বীর্য এ কিন্তু বড় হয়ে গেছে, বড় হয়ে বিচিত্র বীর্যের স্ত্রী অম্বিকা, ওই যে দুই সন্তান ছিল তাদের মধ্যে এক সন্তান বিচিত্র বীর্য, বিচিত্র বীর্যের স্ত্রী অম্বিকা ও অম্বালিকা যথাক্রমে ধৃতরাষ্ট্র ও পাণ্ডুকে জন্ম দেন। এখন আবার ওই যে বিচিত্র বীর্য, হ্যাঁ, ওই সেই প্রথম রাজার যে ছেলে ছিল, হ্যাঁ, তার যে স্ত্রী, এই স্ত্রী আবার অম্বিকা এবং অম্বালিকা, মানে দুইজন স্ত্রী ছিল। এই দুইজন স্ত্রী আবার দুইজন ছেলে জন্ম দেন, এক হচ্ছে ধৃতরাষ্ট্র আর এক হচ্ছে পাণ্ডু। মনে রাখবে এই দুইজনকে জন্ম দেয়। ধৃতরাষ্ট্র ছিল অন্ধ, ধৃতরাষ্ট্র অন্ধ হওয়ায় রাজা হতে পারেনি, তাই পাণ্ডুকেই সিংহাসনে বসানো হয়। এই যে দুই রানী ছিল না, বিচিত্র কি নাম রে, বিচিত্র বীরদের যে স্ত্রী, হ্যাঁ বিচিত্র বীরদের যে স্ত্রী অম্বিকা এবং অম্বালিকা, এই দুইজন স্ত্রী ছিল। তাদের ঘরে যে দুইটা সন্তান হয় তার মধ্যে এই দুইটা সন্তানের নাম রাখবে ধৃতরাষ্ট্র এবং পাণ্ডু। এই ধৃতরাষ্ট্র এবং পাণ্ডু, ধৃতরাষ্ট্র কিন্তু ছিল অন্ধ। এখন অন্ধ হওয়ার কারণে তো আর সে রাজা হতে পারবে না, তাই পাণ্ডু সিংহাসনে বসেন। এই যে পাণ্ডু সিংহাসনে বসেন, কোন ওই যে সন্তানও এখন কি হয়ে গেছে জানো? সন্তানও এখন এদের কি হয়ে গেছে? দাদা। শান্তনু হচ্ছে, এই শান্তনু যে রাজা ছিল সে হচ্ছে এই যে এখন পাণ্ডু এবং ধৃতরাষ্ট্রের দাদা। কারণ সেই দাদা থেকে একেবারে নাতি পর্যন্ত চলে আসছে কাহিনীটা এক লাইনের ভিতরে। কারণ তোমাদের তো সংক্ষেপে কাহিনী বোঝানো হয়েছে, আর এখানে কাহিনী তো তোমাদের যে বই লেখা আছে না, মহাভারত থেকে অল্প একটুখানি নেওয়া হয়েছে না, এই জন্য আগে মূল কাহিনীটা তোমাদের জানতে হবে। তো ধৃতরাষ্ট্র অন্ধ হওয়ায় পাণ্ডুকে সিংহাসনে বসানো হয়। পাণ্ডু আবার খেয়াল করো, পাণ্ডুর ছিল 5 ছেলে। হ্যাঁ, যে পাণ্ডুকে যে সিংহাসনে বসানো হয়েছে না, এখন সেই পাণ্ডুর ছিল আবার 5 ছেলে। এখন আবার 5 ছেলের নাম মনে রাখতে হবে তোমাদের, যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল ও সহদেব। দেখছো, আমি নামটা তোমাদের আবার বলছি, দেখো পাণ্ডুর 5 ছেলে, যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল ও সহদেব। হ্যাঁ, এই সহদেব পাণ্ডব নামে পরিচিত হয়। এই যে 5 ছেলে না, এটা পাণ্ডব নামে পরিচিত হয়, মানে পাণ্ডুর ছেলে 5 জন পাণ্ডব নামে পরিচিত হয়। ধৃতরাষ্ট্রের, এই যে ধৃতরাষ্ট্রের 100 ছেলে ছিল, মানে যে অন্ধ যে ধৃতরাষ্ট্র, একটু আগে বললাম না যে দুইটা সন্তান হয় বিচিত্রবীর্যের, এই সেই বিচিত্রবীর্যের যে অন্ধ ছেলে ছিল না ধৃতরাষ্ট্রের, ধৃতরাষ্ট্রের 100 ছেলে ও একটি মেয়ে ছিল, যাদের বলা হতো কৌরব। দেখো দুই ভাইয়ের মধ্যে একজনার 5 ছেলে, আর যে অন্ধ ছিল ধৃতরাষ্ট্র তার ছিল 100 ছেলে ও একটি মেয়ে, যাদের বলা হতো কৌরব। তোমরা এই দুইটা নাম মনে রাখবে, না হলে কিন্তু কাহিনী বুঝবে না। পাণ্ডব নামে পরিচিত কারা? পাণ্ডুর ছেলে, 5 ছেলে পাণ্ডব নামে পরিচিত। আর ধৃতরাষ্ট্রের, মানে ওই যে ধৃতরাষ্ট্র আর এক ভাই, তার ছিল 100 ছেলে আর একটি মেয়ে, যারা নামে পরিচিত ছিল কৌরব। এখন দুর্যোধন ছোটবেলা থেকেই পাণ্ডবদের প্রতি হিংসা করত। এই যে দুর্যোধন, হ্যাঁ, এরা এই দুর্যোধন ছোটবেলা থেকেই পাণ্ডবদের প্রতি হিংসা করত। এখন ভীষ্ম ও দ্রোণাচার্যের তত্ত্বাবধানে কৌরব পাণ্ডবরা যুদ্ধবিদ্যায় শিক্ষা গ্রহণ করতে থাকে। ভীষ্ম এবং দ্রোণাচার্যের তত্ত্বাবধানে কৌরব এবং পাণ্ডবরা যুদ্ধবিদ্যা শিক্ষা করতে থাকে। মনে রাখবে, হ্যাঁ, কার তত্ত্বাবধানে শিক্ষা করতে থাকে? কৌরব এবং পাণ্ডবরা, এই মানে যার সন্তান, এই দুই ভাইয়ের সন্তানরা, এই দুইজনার তত্ত্বাবধানে তোমার যুদ্ধবিদ্যা শিখতে থাকে। দ্রোণ বিশেষ স্নেহ করতেন, এখানে দেখো দ্রোণ বিশেষ স্নেহ করতেন অর্জুনকে, মনে রাখবে। এখানে দুইজন ব্যক্তি না, ভীষ্ম এবং দ্রোণাচার্য, তো এখানে দ্রোণ লিখছে। তো দ্রোণ বিশেষ স্নেহ করতেন অর্জুনকে, কারণ তিনি মনোযোগী ও অন্যান্য তীরন্দাজ ছিলেন, মানে তিনি মনোযোগী ছিলেন এবং তীরন্দাজও ছিলেন, অনন্য তীরন্দাজ, যে তীর মারতে খুব পারদর্শী, হ্যাঁ, মানে তীর একেবারে নিশানায় লাগে, এরকম যে আগের দিনে রাজারা ছিল না, যারা তীর মারতে খুব পারদর্শী ছিল, তাদের তো মনোযোগী ছিল, তারা শেখায় মনোযোগী ছিল এবং অন্যান্য তিরন্দাজ ছিলেন। দেখো, অনন্য তিরন্দাজ ছিলেন, মানে খুব পাকা তীর মারায়। এক পরীক্ষায় যখন সকল রাজকুমার পাখির মাথা ছাড়া অন্য কিছু দেখছিলেন, তখন অর্জুন বলেছিলেন যে তিনি কেবল পাখির মাথা দেখেছেন। দেখো, অর্জুন দেখেছিলেন যে শুধু পাখির মাথা। এইটা কেন হয়েছে যে অর্জুন তীর ছোড়ায় যে দক্ষতা, এইটা বুঝাইছে। আমি আবার তোমাদের পড়ে শোনাই। এক পরীক্ষায় যখন সকল রাজকুমার পাখির মাথা ছাড়া অন্য কিছু দেখেছিলেন, তখন শুধু অর্জুন বলেছিলেন যে তিনি কেবল পাখির মাথা দেখেছেন এবং সঠিকভাবে লক্ষ্যভেদ করেন। এখন তোমাদের বোঝাই, এখানে অর্জুন, আমি আগেই বলছি অর্জুন কিন্তু মনোযোগী ছিল, হ্যাঁ, তীর মারার ক্ষেত্রে, হ্যাঁ, তীর মারার ক্ষেত্রে অর্জুন মনোযোগী ছিল। তো এই জন্য যখন একটা পরীক্ষায় সবাইকে বলে যে তোমরা একটা পাখি অনেক দূরে আছে, এখন এই পাখিটা দেখে তীর মারো, তখন অর্জুনই একা ছিল যে শুধুমাত্র পাখিটার মাথার দিকে মনোযোগী ছিল, কিন্তু অন্য ব্যক্তিরা অন্যান্য দিকে মনোযোগী ছিল। এই কথাটা এখানে বলেছে যে অর্জুন সঠিকভাবে শিক্ষাটা গ্রহণ করেছিল। হ্যাঁ, এরপরে সঠিকভাবে লক্ষ্যভেদ করেন। আরেক দ্রোণ কুমিরে, দেখো আরেকবার দ্রোণ, দ্রোণ মানে ওই যে দ্রোণাচার্য, যে অর্জুনকে তোমার বিশেষভাবে ভালোবাসতেন দ্রোণাচার্য, হ্যাঁ। আরেকবার দ্রোণ কুমিরে ধরা পড়ার ভান করলে অর্জুন দ্রুত তীর ছুঁড়ে তাকে রক্ষা করেন। মানে এখন দ্রোণ তো অর্জুনকে ভালোবাসতো, এই যে ভীষ্ম আর দ্রোণ ছিল কিন্তু এই তত্ত্বাবধানে কৌরব এবং পাণ্ডবদের যুদ্ধবিদ্যায় পারদর্শী, মনে করো শিক্ষক, হ্যাঁ, তোমরা মনে করো তো এই দুজন ছিল শিক্ষক যারা কৌরব এবং পাণ্ডব যেই দুইজন ভাইয়ের গোষ্ঠী ছিল, এই গোষ্ঠীকে তারা শিক্ষা দিত। এর মধ্যে অর্জুনকে বেশি ভালোবাসত হচ্ছে দ্রোণ। তো দ্রোণ একবার মানে ভান করে যে দেখে যে অর্জুন তাকে বাঁচায় কিনা। আরেকবার দ্রোণ কুমিরে ধরা পড়ার ভান করে এবং অর্জুন দ্রুত তীর ছুঁড়ে তাকে রক্ষা করেন। এভাবে দ্রোণ খুব খুশি হয়ে যায় যে হ্যাঁ, অর্জুন তো আমার শিষ্য হওয়ার পরে আমাকে রক্ষা করেছে, হ্যাঁ, তাহলে আমার ছাত্র খুবই পারদর্শী। এতে দ্রোণ খুব খুশি হয়, তাকে ভয়ঙ্কর অস্ত্র, মনে রাখবে, এতে দ্রোণ যে মানে গুরু ছিল, এই গুরু দ্রোণ, সে খুশি হয়ে তাকে ভয়ঙ্কর অস্ত্র ব্রহ্মশিরা উপহার দেন। ব্রহ্মশিরা একটা অস্ত্রের নাম, হ্যাঁ, এটা উপহার দেন। এরপর দেখো, পরীক্ষার দিন রঙ্গভূমিতে পাণ্ডব ও কৌরবরা নানা রকম যুদ্ধ কৌশল প্রদর্শন করে। পরীক্ষার দিন যখন এই যে গুরুরা সবাইকে শিক্ষা দিয়েছে, হ্যাঁ, কৌরব এবং তোমার কি যেন বলছিলাম, কৌরব এবং যে পাণ্ডু, এই যে পাণ্ডব এবং কৌরব যে দুইটা গোষ্ঠী ছিল, দুই ভাইয়ের যে দুইটা বড় বড় গোষ্ঠী ছিল, হ্যাঁ, পরিবার, এদেরকে যখন শিক্ষা দিতেছিল, তো শিক্ষা দেওয়া শেষে এখন পরীক্ষার দিন হবে না, তো সেই পরীক্ষার দিন রঙ্গভূমিতে পাণ্ডব ও কৌরবরা নানা রকম যুদ্ধ কৌশল প্রদর্শন করে। এক একজন এক এক রকম পারদর্শীতে দেখায় যে কে তলোয়ারবাজিতে কে পারদর্শী, কে তীর ছোড়ায় পারদর্শী, কে তোমার মারামারিতে পারদর্শী, যে যেরকম পারদর্শী ছিল সবাই সব রকম কৌশল প্রদর্শন করে। ভীম ও দুর্যোধনের গদাযুদ্ধ দর্শকদের মুগ্ধ করে। হ্যাঁ, ভীম এবং দুর্যোধন গদাযুদ্ধ করে। শেষে অর্জুন আশ্চর্য তীর কৌশল দেখান। হ্যাঁ, এই অর্জুন তীরে পারদর্শী ছিল, তো অর্জুন তীর কৌশল দেখান, যেখানে তীর ছুঁড়ে কখনো আগুন জ্বালান, আবার বর্ষা নামিয়ে তা নেভান। হ্যাঁ, এটা কখনো আকাশে মেঘ তৈরি করেন, হ্যাঁ, কখনো নিজেকে অদৃশ্য করে ফেলেন। এই যে তার কৌশলগুলো, এই কৌশলগুলো মানুষের সবাই তার এই দক্ষতায় অনেক আশ্চর্য হয়ে যায়। হ্যাঁ, তার এই অনন্য দক্ষতায় সবাই বিস্মিত হয় এবং চারদিক জয় ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে। মানে এই গল্পটা তোমাদেরকে বোঝালাম, এই গল্পটা পাণ্ডব এবং কৌরব এই দুই যে গোষ্ঠী, মানে দুই পরিবার, হ্যাঁ, মহাভারতের ভিতরে যে বড় দুই পরিবার কৌরব এবং পাণ্ডব, তাদের তোমার যুদ্ধবিদ্যা যে তারা কেমন ছিল, তাদের এই যুদ্ধবিদ্যা কৌশলগুলো দেখানোর জন্যই লেখক এই তোমার এই গল্পটি লিখেছেন, এই তিরন্দাজ নাম দিয়েছেন। আসলে তোমাদেরকে আগেই বলছিলাম যে এটা হচ্ছে মহাভারতের একটা কাহিনী, অল্প একটু কাহিনী দিচ্ছে সেই যুদ্ধবিদ্যা প্রদর্শনের জন্য। আর আগে তোমাদেরকে কিন্তু এই রাজার নাম এগুলো একেবারে বুঝিয়ে দিয়েছি সুন্দরভাবে। তোমরা যদি এই গল্পটা যদি এখনও না বুঝো তাহলে তোমরা আবার আমার ভিডিওটা প্রথম থেকে চালাও, তাহলে বুঝে যাবে। আমি একেবারে টুক যা ছিল না সবই বুঝিয়ে দিয়েছি, এর থেকে সহজ আর মনে হয় কেউ বোঝাতে পারবে না তোমাদের। যদি তোমরা ভিডিওটা মনোযোগ দিয়ে শুনে থাকো তাহলে বুঝবে। এখন তোমরা যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাও। আবারও দেখা হবে অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকের জন্য আল্লাহ হাফেজ।